নমস্কার, ইন্দ্রানী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তো আজ শুরু করলাম সকাল থেকে। সকালে অনেকখানি সময় কিন্তু আমার এই ছাদ বাগানে কাটে। তো আমার ছাদ বাগানে আমার কিছু প্রিয় ফুলেরা রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর গ্রীষ্মকালীন এই যে ফুলগুলি রয়েছে সেগুলো বেশ আমার ছাদ বাগানের শোভাবর্ধন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রীষ্মকালে এই সমস্ত ফুলেদের বাঁচিয়ে রাখা খুব কষ্টের, এত রোদের তেজ, তারই মধ্যে কিছু যত্নের মাধ্যমে আমার এই ছাদ বাগানটি দেখুন ফুলে পুরো পরিপূর্ণ হয়ে রয়েছে। আর তার মধ্যে রয়েছে কিছু পাতাবাহার, এগুলো রয়েছে ক্যাকটাস জাতীয় এক ধরনের স্নেক প্ল্যান্ট, এগুলো রয়েছে অ্যাডিনিয়াম। এগুলো প্রচণ্ড গ্রীষ্মের কারণে ফুল আসতে একটু দেরি হলো, তো অলরেডি ফুল এসছে। আর এগুলো আবার পাতাবাহার শোভাবর্ধন করছে। আর ছাদ বাগান নিয়ে যে যেমন ফুলের গাছ রয়েছে, সেরকম আমার উঠোনে এই যে লঙ্কা বারো মাসের কত কাজ দেয়। আর তারপরে রয়েছে লেবু, এই লেবুগুলো দেখুন বেশ সুন্দরভাবে বেশ হয়েছে, অনেক কাজের। বাড়িতে যদি একটা লঙ্কার গাছ থাকে আর এই লেবু গাছ থাকে, অনেক বেশ মুশকিল আসান হয়, যখন খুশি লেবু গাছ থেকে পেড়ে খাওয়া যায়। তো ভাতে এই গ্রীষ্মকালে কিন্তু বেশ লেবু খেতে বেশ ভালো। তো আজ সকালবেলাতে ব্রেকফাস্ট করার পর স্নান টান সেরে পুজো টুজো করে তারপর নিচে এলাম। মেয়েরাও আসবে স্কুল থেকে, তো তাদের জন্য এই যে আম দিয়ে দই দিয়ে একটা রেসিপি বানিয়ে রেখেছিলাম, ওপর থেকে একটু কেশর দিয়ে দিলাম। তো রান্না করার সময় যেহেতু ব্রেকফাস্ট করার পরে এই সময় আমি একটু চা খাই, তো তারপরেই রান্না বান্নার কাজে হাত দিই। তো এখন এই প্রচণ্ড গ্রীষ্ম পড়াতে শরীর ঠান্ডা থাকবে, তো এই আম আর টক দই দিয়ে আমার একটা শরবত এভাবে মিক্সারে আমি গ্রাইন্ডে করে নিয়েছিলাম, তো সেটাই খেলাম। তারপরে রান্না বান্না চাপাবো। তো তার আগে দেখুন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বিশাল মার্কেট থেকে কিছু শপিং করেছিলাম, তো সেগুলো কি শপিং করেছিলাম সেগুলো আপনার সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখুন ডিমের একটা ট্রে ওয়ান এইটি নাইনে ছিল, তো আমি অনলি নাইনটি নাইনে পেয়েছি। আর এটা একটা সেলোর ছিল কন্টেনার, এটা ওয়ান থার্টি কত ছিল যেন, থ্রি সেভেন এইট, আমি পেয়েছি ওয়ান এইট নাইনে। তো আমার খুবই এটা মানে বাজেটের মধ্যে মনে হয়েছে বেশ ভালো, অনেক লাগে। আর এটা হচ্ছে লাভওয়ালা দিভার একটা ব্র্যান্ড, সেটা একটা দুটো বাউল, এগুলো ভীষণ কাজের, তো এটাও নিলাম। এর দামটা দেখুন ওয়ান ফোর টু, একশো বিয়াল্লিশ টাকায় দুটো। তো আমার এটা খুব ভালো লেগেছিলো। আর এইটা ছিল স্টিল, এটা একটা বেশ ভালো স্টিল ছিল, ওয়ান সেভেন ওয়ান, একটা ঢাকনা, চোদ্দো নাম্বারের, নাম্বারটাও সাইজ করা রয়েছে। তো এগুলো কিছু সবজি টবজি বানিয়ে রাখার পর ঢাকা দেওয়ার জন্য খুব কাজের। আর ছোট্ট ছোট্ট দুটো কন্টেনার দেখুন, যদি ফ্রিজে অনেক সময় মশলা স্টোর করে রাখা হয়, আদার পেস্ট, জিরে পেস্ট, তো সেইগুলো এগুলো স্টোর করার পক্ষে কিন্তু ভীষণ ভীষণ উপকারী।
তো সেগুলো গুছিয়ে রাখলাম। তো তারপর চলে এলাম রান্না বান্নার দিকে। তো আদা আর টমেটো আমি পেস্ট করে নিলাম মিক্সিতে। আর আজকে বানাচ্ছি হলো নিরামিষ মোচার তরকারি। আমার সাধারণত দিনের বেলাতে নিরামিষ সবজি আমি রান্না বেশি করে থাকি, তার মধ্যে মাছ ডিম মাংস থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবজির মধ্যে সমস্ত রকমটাই কিন্তু আমি নিরামিষই করে থাকি, যেটা আমার স্বাস্থ্যসম্মত বলে মনে হয়। তো মোচাটা বানানোর জন্য এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এখানে মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নিলাম আদা আর টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর নিরামিষ রান্নাতে আমার এই পেস্ট দিয়ে রান্না করতে কিন্তু আমি ভীষণ বেশ কমফোর্টেবল বোধ করি। এভাবে রান্না করলে কিন্তু রান্নার টেস্টও অনেকাংশে খুব ভালো আসে। তো মশলাটা হালকা একটু তেল ছাড়ার পর দিয়ে দিলাম আমি হলুদ, জিরে গুঁড়ো পরিমাণ মতো সমস্ত কিছু। আর জিরে আর ধনে যেহেতু আমি একসাথে গ্রাইন্ড করে রাখি, তো জিরে আর ধনে মিক্সার আমি দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমার হাতে বানিয়ে রাখা বিভিন্ন রকমের গরম মশলা, বিভিন্ন রকম গরম মশলা দিয়ে বানানো একটা সংমিশ্রণ, এটা আমি নিরামিষ রান্নাতে ব্যবহার করে থাকি। তাছাড়া দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, সরি নুন, আর দিয়ে দিলাম মিষ্টি। নুন মিষ্টিটা ব্যালেন্স করে দেওয়া। তো মশলাটা করে যাওয়ার পরে যে ভাপিয়ে রাখা মোচা আর দিয়েছি ছোট ছোট করে আলু, সবটাই কিন্তু আমি ভাপিয়ে রেখেছিলাম। তো এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। এই নিরামিষ রান্নাগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, আর প্রচণ্ড গ্রীষ্মর কারণে কিন্তু অনেকের অনেক অসুবিধা হচ্ছে। খুব ভালোভাবে আপনারা দেখতেই পারলেন, খুব কম তেল মশলাতেই কিন্তু আমি এই সবজিগুলো বানিয়ে নিচ্ছি, যেগুলো খেতেও কিন্তু খুব ভালো হয়। তো মোচাটা অলমোস্ট হয়ে গেছে। এখানে মিষ্টি একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। আমার আসলে একটু মিষ্টি মিষ্টি রান্না খেতে আমি একটু পছন্দও করি, তো ভালোভাবেই বানাবো, আর বানালে কিন্তু আমি বেশ ভালো করেই বানাই। তো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কসুরি মেথি, যেটা আমি সমস্ত নিরামিষ রান্নাতেই ব্যবহার করে থাকি। আর তারপরও দিয়ে দিলাম কিন্তু আমি কোচানো কোরানো নারকেল, যেটা মোচাতে এটা মাস্ট বলতে পারেন। আর মোচা রান্না করলে কিন্তু আমার এই নারকেল কিন্তু প্রিজার্ভ করাই থাকে। নারকেল দিয়ে আমি মোচা বানাতে কিন্তু ভীষণ ভালোবাসি, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এর সাথে বানাচ্ছি আর একটা সবজি, যেটা দেখুন পটলটাকে আমি বীজগুলো বাদ দিয়ে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এটা পটলের একটা কি বলবো বাহারি বলতে পারি, তো আমি নাম দিয়েছি। আর এই পটল বাহারটা বানাবার জন্য দেখুন আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এখানে পাঁচ ফোড়ন দিলাম না। স্পেসিফিক কিছু রান্নাতে কিছু আলাদা আলাদা মশলার ব্যবহার হয়, কিছু ফোড়ন, সেরকম এই পটল রান্নাটাতে কিন্তু কালো জিরের ব্যবহার হয়। তো কালো জিরে দিয়ে কিন্তু আমি পটলটাকে বেশ একটু ভালোভাবেই ভেজে নেব।
আর এদিকে বানিয়ে নেব আমি মশলা। তো এখানে দিচ্ছি পোস্ত, রসুন। রসুন যদি কেউ সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চান রসুনটা স্কিপ করে যাবেন। দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে ভালো করে ধুয়ে আদা আর টমেটোর মধ্যে পেস্টের মধ্য দিয়ে একটু দিয়ে দিলাম রাঁধুনি। এ তো সমস্তটাই কিন্তু আমি একটা বেশ সুন্দরভাবে মিহি করে পেস্ট একটা বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এই পেস্টটাই কিন্তু পটলটি বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু এই মশলাটা উপর থেকে আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই গ্রীষ্মকালে একটা পটল একটা প্রধান সবজি বলতে পারেন। তো পটল খেতে খেতে মুখে পড়ে একরকম ঘেঁটাই পড়ে যায়। তো এইভাবে কিন্তু পটলের বিভিন্ন পদ রান্না করলে কিন্তু বেশ ইউনিক হয়। তো মশলাটা করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম একটু চিনি, নুন, তারপর ফেটানো টক দই। এই টক দই দিলে পরে কিন্তু এই রান্নাটার টেস্ট কিন্তু অনেক অংশে বৃদ্ধি পায়। তারপর দিয়ে দিলাম কসুরি মেথি। তো এটা ছিল ফাইনাল লুক। আর ঝালটা আপনারা আপনাদের মতো দিতে পারেন। তো এটাই ছিল পটলের বাহার বলতে পারেন, আমি নিজের নাম দিয়েছি। যেহেতু এখন গ্রীষ্মকাল, দইটি আমি বাড়িতেই পেতেছিলাম, আগে থেকে দই আনা ছিল, তো তারপর এই দইটি আমি পেতেছিলাম। গ্রীষ্মকালে ভাতের পাতে কিন্তু একটু টক দই বা মিষ্টি দই খেলে পরে কিন্তু খুবই ভালো লাগে, খাওয়া উচিতও। তো যাই হোক, আজকে এইটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।